যা হোক, যেটা বলতেছিলাম, ওই জায়গায় ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা কি আল্লাহর নবীর বন্ধু ছিল না দুশমন ছিল? আল্লাহর নবীর শত্রু ছিল। ওরা গ্যাদারিং মারতেছে, আড্ডা মারতেছে, তাস মাস বা ইটি খেলতেছে। এমন সময় একজন সায়েল ভিক্ষুক এসে সাহায্য চাইছে। বড় বড় নেতারা আছে, হয়তো চাইলে আমার কিছু দিবে। ওরা তখন বলতেছে, এই বেটা তুই যা, ওই যে দেখ মক্কা ঘরের বারান্দায় বা আঙ্গিনায় আলী নামাজ পড়তেছে, নতুন একটা ধর্ম নিয়ে আসছে। নাউজুবিল্লাহ, ইসলাম ধর্ম নতুন ধর্ম, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে বেটা যে দেখ নামাজ পড়ে, টিটকালি মারে, ওই জায়গায় যা চাগা যা, ওরা দান করে। ইমানদাররা দান করে না? আলহামদুলিল্লাহ, আমরা মসজিদ মাদ্রাসা কবরস্থান জালসা হলেই প্রাণ খুলে ফকির মিসকিন ইমানদার যারা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছে আমি আল্লাহ যা রিজিক দিই তার থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে। সুবহানাল্লাহ বলুন। এখন ওই ভিক্ষুক গিয়ে বল চিন্তা করতেছে যে উনি একা একই, নেতারা দিচ্ছে না, আরো বয়স অল্প, আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়স, এই কি দিবে? তুই যা, যদি না দেয় আসিস, আমরা ব্যবস্থা করবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায়। কোথায়? কাবা ঘরের আঙ্গিনায়, কাবা ঘরের আঙ্গিনায় নামাজ পড়তেছে। ওই ভিক্ষুক চলে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহায্য চায়। ওরা জানে যে আলীর পকেটে পয়সা নাই, কারণ ওই সময় যারা ইসলাম গ্রহণ করছে আবু বকর আর দুই একজন ধনী ছাড়া প্রায় গরিব। আলী তো গরিবই, তখন অর্থ কোথা থেকে দিবে? মানে বেইজ্জতি করান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেইজ্জতি করান ওদের উদ্দেশ্য। ওরা আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে চায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে যায়, আমি ওরে কি দেই? আমার আল্লাহ বলেছেন ওয়াম্মাস ফালা তানহার, যারা তোমাদের কাছে চায়, যারা সওয়াল করে, সাহায্য চায়, তাদের ধমক দিয়ে নিরাশ করে ফিরায় দিও না। কার কথা? আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এখন আমি কি করি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় আল্লাহ বুদ্ধি দিয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, আমি আমার কাছে পয়সা নাই, তোমাকে পয়সা দিতে পারবো না, সাহায্য করার মতো এরকম অর্থ নাই, কোনো জিনিসও আমার কাছে নাই, তবে তুমি তোমার হাতটা একটু আমার কাছে এরকম ধরবে, আমি হাতে ফু দিব, একটা জিনিস বলে ফু দিব, হাতটা তুমি এই মুঠটা এরকম আটকাবে, বন্ধ করবে, বন্ধ করার পর মুঠটা এই জায়গায় খুলবে না, বাড়িতে নিয়ে খুলবে। ওই ব্যক্তি চিন্তা করেছে, ও ফু দিয়ে কি দিবে দেখি তো। আল্লাহর নবীন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওর মুখ হাতে কি যেন বলে বিসমিল্লাহ বলে একটা ফু দিয়ে দিলেন। ওই লোকটা মুখটা এরকম বন্ধ করে ভিতরে, হাতের ভিতরে কি যেন ভার ভার মনে হয়। বলুন সুবহানাল্লাহ। এ মুমিনিন, ওই ব্যক্তি ওই কাফের মুশরিকদের দলে না গিয়ে ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এখন ওই শয়তানের নেতারা ডাক দিচ্ছে, এই শোনো শোনো, আলী কি দিল? ওই যে মুসলমান নতুন ধর্ম গ্রহণ করছে, তোমাকে কি দিল? কয় তেমন কিছু দেয় নাই, শুধু হাতে একটা ফু দিয়েছে। বেলারে বেটা ফু দিছে, এই হয়ে গেল, ওরা না নতুন ধর্ম গ্রহণ করেছে। এবার তো হাত খোল। বলে বলছে বাড়িতে গিয়ে খুলবে। বলে না এখনই খুলতে হবে, না খুললে তোর বিপদ। বোঝেনি তো, আরবের সেরা সেরা নেতা, ওদের কথা না শুনলে বিপদ না? বর্তমানে তো তাই, নেতার কথা না শুনলে কত রকমের যে বিপদ তার হয়। হ্যাঁ, যদি অন্যায় কথাও বলে তাও তার কথা শোনা লাগবে, না শুনলে বিপদ। কি বলেন আপনারা? না শুনলে বিপদ। সে কিন্তু অন্যায় কথা বলতেছে, তা শুনলে তাও বিপদ। ওই জাহিলিয়াতের যুগের মতো আমাদের এই সময়, জাহিলিয়াতের যুগে সামান্য একটা জিনিস নিয়ে মারামারি করে যুগ যুগ চলতো।
ঠুনকা জিনিস, সামান্য হালকা জিনিস নিয়ে মারামারি লাগতো। এইবার দুই দল, আউস খাজরাজ গোত্র এবং অন্যান্য দুইটা, এই যে আমাদের গোষ্ঠী বা আমার গ্রাম পাল্লা, এরকম ঠুনকা জিনিস ভিতরে খুঁজতে গেলে দেখা যায় নর্মাল একটা জিনিস নিয়ে মারামারি লাগছে। এই নিয়ে গোটা এলাকা মারামারি যুগ যুগ চলতো। বর্তমানে তো আমাদের গ্রাম এবং ইতে তাই হয়েছে, হয় নাই? দেখেন গা নেপথ্যে সামান্য ঠুনকা জিনিস, এটা কয়েকজন মুরব্বী বসে একটা মীমাংসা করলে পারে, কিন্তু তা না, ঠিক আইএমএ জাহিলিয়াতকে ছাড়ায় গেছে। কালকে আমি বাজারে গেছি, বাজারে তাই সে ডাক বলা নামছে, ওরে বাবা যেই সব দাও দেখলাম, দেখি আমার ভিতরে প্যাট পিটিশন শুরু হয়ে গেছে। কইতেছে হ্যাঁ মরবো মাইরে মরবো, বললাম এইগুলোই তো মরে, তেল হয়েছে তো যাও। কারণ আমি দিনামোল্লার স্যারের সর্বন্য দুইটা না তিনটে মরছে। এর আগে বারবার আমি সর্বন্য গেছি, ওই ওখান দিয়ে ওদের বলছি তোমরা মীমাংসা করে নাও, মারামারি ঠেকাও, মীমাংসা করো। হেরা কয় না হুজুর দেখে ছাড়বো। হ্যাঁ ছাড়বে ঠিকই। এইভাবেই আমি এবার কাউকে ভয় করি না, কারণ কোনো ই না, হুজুর মানুষ। আমি বলেই ফেলছি যে যখন দুই একটা মরবে তখন ঠিক হবে, বাড়ি ছাড়া হইবে, তখন ঠান্ডা হবে। এই যে এখন কালকে গা দেখলাম বাড়িতে কেউ নেই, সব ফেরোয়ারি। এই পক্ষের দুইটা মরছে, এক পক্ষের আর এক পক্ষেরটা মরা মরা ভাব, কেউ কয় মরছে, কেউ কয় মরে নাই। যদি ওরা মরে তাহলে খেয়াল তো দুই পক্ষে লেগে যাবে, ওরাও কেস দিবে, আবার এই পক্ষে আলাদা বাড়ি ছাড়া। দেখেন কি অশান্তি ঠুনকা জিনিস নিয়ে। এই যে আইয়ামে জাহিলিয়াতে ছিল তাই নর্মাল সাধারণ জিনিস নিয়ে ওরা মারামারি করে যুগকে যুগ চলতো এবং গ্রাম এলাকা সোনার হয়ে যেত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদের বর্তমানে যে ফিতনা, আজকে শুক্রবার সকলে দোয়া করুন আল্লাহ যেন এই ফিতনাটা মীমাংসা করে দেন। সকলে পড়ুন আমিন। কারণ যার প্রাণ যায় সে আর ফিরে আসবে না। জেদে প্রাণ দেয় কিন্তু সে তো আর ফিরে আসবে না। তার ছেলে মেয়ে, ভাই বেরাদার, বাপ মা বাঁচা থাকলে বাপ মা, তাদের যে অন্তরের কষ্ট, এই কষ্ট তো আর কেউ বুঝবে না। কি বলেন? যে যাবে, আমরা যাই একটা রাগে, তখন একটা জোশে চলে যাই, কিন্তু মরার পরে তার হাল পরিবারের যে কি কষ্ট, কি শোক ব্যথা, চিরসখী জন ভ্রমি কি কখন ব্যথিত বেদন, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে ধ্বংসিনী যারে। সাপে যাকে দংশন করে নাই সে সাপের বিষ বুঝবে না, যাকে সাপে দংশন করেছে সাপের বিষের যে কি জ্বালা সেই ব্যক্তি বোঝে। কি বলেন? যা হোক, আসল কথায় যাই, আল্লাহ যেন ফিতনার থেকে আমাদের এলাকাকে রক্ষা করে।
আমিন।
তো ওরা ভয় দেখে যায়, খোল। মনে আছেন আপনাদের? কার ওই যে ভিক্ষুকের হাত না খুলে তো পারে না, হাত খোল, খুলছে। হাত যখনই খুলেছে তখনই দেখে ওই হাতের ভিতরে ভিক্ষুক কয় ভার বার লেগেছিল, বলে খোল। খোলার পরে দেখে ওই হাতের ভিতরে একটা দামি হিরো হীরার টুকরা হাতের ভিতরে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা হীরার টুকরা ওর হাতের ভিতরে। এখন ওরা দেখে এই ফকির তো আর হীরার টুকরার মর্ম বোঝে না, কিন্তু ওরা বোঝে। আবু জেহেল, আবু লাহাব ওরা এর ই বোঝে। বলতেছে এই বেটা কলি ফু দিছে তোর হাতে না হীরার এই আলী কিছু দিছে না কিছু দেয় নাই, কি দিছে? ফু দিছে। বলে বেটা তাও কষ ফু দিছে, তোর হাতে দেখতেছি হীরার টুকরা, এ দামি মূল্যবান জিনিস, আর তুই কষ ফু দিছে, বেটা এটা চুরি করছিস। বলে চুরিও করি নাই। চুরিও করস নাই, আলিও দেয় নাই, ফু দিলে হীরার টুকরা হয়। হ্যাঁ, ফু দিলেই যে হীরার টুকরা হয় এটা বানাতে পারেন কে? আল্লাহ। কিন্তু ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, ওই ইসলাম বিদ্বেষী কাফের মুশরিকেরা বুঝবে না। এবার বলতেছে আলীকে ডাকো। চোর কয় যে ওই যে ফকির বেটা ভিক্ষা করতে গেছে, কুকুর হইছে ঘেউ ঘেউ করে করে, কুকুর লাফা ধরে। এখন ফকির বেটা হুড় হুড় করে নেমে যাচ্ছে। বাড়ির মহিলা কচ্ছে বাবা ভিক্ষে নিয়ে যাও। কয় ভিক্ষে চাই না মা, তোর কুত্তো ঠেকা, তোর ভিক্ষে দরকার নাই এক মুহূর্ত, তোর কুত্তো যেভাবে আমাকে ধরছে। এখন ফকির বেটা কয় যে তোর হীরক খণ্ড আর দান পাওয়া তো দূরের কথা, এখন চোর বিল আমাকে বাঁধে বাইধেও ফেলেছে, আমি তোর হীরক খণ্ড চাই না, ভিক্ষাও চাই না, তুই আমাকে ছেড়ে দে। বলে না আলী আসবে। বেটা তুই চোর। আলীকে ডাকছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা হয়েছেন। এবার আবু জাহেল আলীকে ডাক দিয়ে বলছে, আলী এই হীরা খণ্ড কি তুমি ওকে দিয়েছো? বলে না। বলে তাহলে এই বেটা চুরি করছে? বলে তাও করে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই তাও করে নাই। কি আল্লাহু আকবার বলতে সমস্যা হয়? হ্যাঁ, সওয়াব হয় না নেকি হয়? একবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানে যত জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গা পূরণ করতে যত নেকি প্রয়োজন, এত নেকি আমল নামায় লেখা হয়ে যায়। যারা বলুন সুবহানাল্লাহ। এই নেকিগুলো কাজে লাগবে। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ওরে হীরকখণ্ড দেই নাই, ও চুরিও করে নাই। আবু জেহেল কয়, আলী তুমি একটা ভালো মানুষ, খারাপ লোকও কিন্তু জানে আলী ভালো মানুষ, জানে না? আমাদের দেশে সমাজে গ্রামে যারা ভালো মানুষ আর যারা খারাপ, ওই খারাপগুলো কিন্তু জানে ভালো মানুষ, তারপরে বিরোধিতা করে, করে না? করে। জানে লোকটা ভালো মানুষ, তারপরে বিরোধিতা করে, দুশ্মনী করে। এটা করে হলো শয়তানে করায়। কে করায়? শয়তানে। কথাটা কার? আল্লাহ। এই কাজটা শয়তানে করায়। এরা হলো মানুষ রূপী শয়তান। আল্লাহ বলেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা দেয়, কুবুদ্ধি দেয়, এটা দেয় ওই যে ব্যক্তি, যে সত্তা, সেটা হলো শয়তান। এই শয়তানটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দেখা যায় না কিন্তু দেখা যায়। আল্লাহ বলছেন শয়তান হচ্ছে জিন আর মানুষের ভিতরে। যারা মানুষকে কুবুদ্ধি দেয় এটা জিন, জিন দেখি না, ওয়ান নাস মানুষ, মানুষকে আমরা দেখি। তাহলে মানুষের ভিতরে যারা এই যে মারামারি, কাটাকাটি, অন্যায়, রাহাজানি, কুবুদ্ধি দেয়, এরা হচ্ছে শয়তান। এই কথাটা আমার আপনার না, এটা কথাটা কার? আপনারা সূরা নাস পড়েন না? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যেটা মানুষের মনে এই যে শয়তানি বুদ্ধি দেয়, অন্যায় করায়, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলছেন জিন আর মানুষের ভিতরে শয়তান কিন্তু দেখা যায়, দেখা যায় না? জিন দেখি না কিন্তু মানুষ দেখি। আল্লাহ বলছেন মানুষের যারা ওই যে কুবুদ্ধি দিয়ে অন্যায় কাজ করায়, এরা হলো শয়তান। আমার আপনার ভাষায় না, কার ভাষায়? আল্লাহর ভাষায়। যা হোক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কুরাইশ সর্দার নেতা, আমি ওকে হীরকখণ্ড দেই নাই, ও চুরিও করে নাই, তুলে নাও। যখন আমার কাছে ও হীরকখণ্ড কিছু সাহায্য চেয়েছে, আমার কাছে টাকা নাই, কোথা থেকে দিব, পয়সা নাই, কোথা থেকে দিব, আমি দিতে পারি নাই। কিন্তু আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াম্মাসাইলু সাইলা ফালা তানহার, নিরাশ করে সাইলদেরকে, ভিক্ষুককে ফিরাইয়ে দিও না। এজন্য আমি আর কি দিব? আমি ওর মুঠের ভিতরে যেই নবীর দুশ্মনী তোমরা করো, যেই নবীর ওকে অত্যাচার করো, জুলুম করো, যেই নবীকে জাদুকর বলো, যেই নবীকে গণক বলো, যেই নবীকে মিথ্যুক বলো, ওই নবীকে তোমরা চেনো না, চেনো না। এ আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তোমরা শুনে নাও, আমি ওর হাতে আমার ওই নবীর উপরে মোহাব্বতে একটা বার দরুদ পড়েছি, দরুদ পড়ে আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ ভিক্ষুক আমার কাছে চেয়েছে, আমি দিতে পারবো না, আমার কাছে কিছু নাই। হে মাবুদ, এমন জিনিস তোমার নবীর বরকতে, নবীর ওসিলায় ওর হাতে বানায় দিও, যেইটা নিয়ে অনেক দিন চলতে পারে। ওই মেয়েটা আল্লাহর কাছে বলে আমার নবীর উপর মোহাব্বতে দরুদ পড়ে ওর হাতে একটা ফু দিয়ে দেয়। এই আবু জাহেল, আবু লাহাব, তোমাদের ব্রেনে ধরবে না, তোমাদের বিশ্বাস হবে না, কিন্তু জেনে নাও আমরা ইমানদার, আমরা বিশ্বাস করি আমার নবীর ইজ্জতের খাতিরে ওর হাতে আল্লাহ হীরকখণ্ড বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে তো নবীর মহব্বত দরকার আছে না? নবী এত কষ্ট করলেন মানুষকে নামাজের দিকে আনার, আর আমি আপনি যখন সুযোগ পাই যাই, না পালি না যাই। কিন্তু না, নামাজে আমাকে নিজে যেতে হবে, আহাল পরিবারকে নামাজে আনতে হবে, ছেলে মেয়েকে নামাজের কথা বলতে হবে। রাজি আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, হাত উঁচু করে দেখাই, বলেন ইনশা আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আজকের হাতের সময় নেই, কাবলাল জুমা চার করে।